প্রিয় ছাত্র-ছাত্রী, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Mehena Mathematics স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 11-এর set theory চ্যাপ্টারটা পড়ব, সেট তত্ত্ব। ঠিক আছে, এই চ্যাপ্টারের উপর আমাদের এটা 2 নম্বর ক্লাস। এর আগে একটা ভিডিও ক্লাস করা হয়েছে, তো ওই ক্লাসে আমরা সেটের কিছু বেসিক কনসেপ্ট এবং সেটের মানে রিপ্রেজেন্ট করার যে প্রকারভেদ সেগুলো আমরা পড়েছিলাম, আরও কিছু জিনিস পড়েছিলাম ওখানে। তো এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট। তো তোমরা যদি এখন পর্যন্ত আগের ওই ভিডিওটি না দেখে থাকো তো অবশ্যই ওই ভিডিওটি দেখে নিও, ঠিক আছে? কারণ ওখানের সেটের যে অ্যাকচুয়াল ডেফিনেশন, সেট কিভাবে রিপ্রেজেন্ট করা হয়, তারপরে সেটের এলিমেন্ট কি জিনিস, এই সমস্তগুলো কিন্তু ওখানে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, আজকের এই ভিডিওতে আমরা সাধারণত যে টপিকটা পড়বো সেটা হচ্ছে সাবসেট। মেনলি সাবসেটের উপর যে টপিকগুলো আছে আমরা কিন্তু এই ভিডিওতে সেই টপিকগুলো পড়বো। ঠিক আছে, দেখো প্রথমে একটা টপিক সাবসেট, তারপরে হচ্ছে equivalent set, proper subset, equal set আর ইকুইভ্যালেন্ট সেট আর পাওয়ার সেট, এগুলো কিন্তু এই টপিকে পড়বো। ঠিক আছে, দেখো প্রথমেই যদি আমরা শুরু করি যে সাবসেট কাকে বলে। দেখো সাবসেট কাকে বলে, যে সাবসেট হচ্ছে, বলছে ধরা যাক এ ও বি এমন দুটি সেট যে এ সেটের প্রতিটি উপাদান বি সেটেরও সদস্য, তখন এ সেটকে বি সেটের উপসেট বলা হবে। ক্লিয়ার? এখানে বলছে, দেখো এখানে কি বলছে, আমি এখানে একটা পেজ নিয়ে নিই। ধরো আমি এখানে একটা সেট নিলাম, ঠিক আছে, এখানে একটা সেট নিলাম, সেটটা হচ্ছে এ, সেটটা হচ্ছে কি 1 2 3। আর একটা সেট নিলাম বি, সেটা কি করলাম 1 2 3 4 5 লিখে নিলাম। এবার দেখো বি সেটের প্রত্যেকটা উপাদান, বি সেটে কি কি উপাদান আছে, বি সেটের একটা উপাদান হচ্ছে 1 2 3, সেই প্রত্যেকটা উপাদান কিন্তু এ সেটের প্রত্যেকটা উপাদান দেখো বি সেটে 1 2 3 এতে কিন্তু আছে, তাই তো? তাহলে এই সেটটাকে বলা হবে, এ সেটটাকে বলা হচ্ছে সাবসেট অফ বি। ঠিক আছে, সাবসেট অফ বি মানে কি, for all x belongs to A, এটা ইমপ্লাইজ করছে কি সেটা এক্সটা কি করবে বিলংস টু বি। যদি এরকম হয় তবে আমি বলতে পারি এ সাবসেট অফ B। ঠিক আছে, অর্থাৎ যে কোনো এক্স এর মান যদি এর মধ্যে থাকে তাহলে সেটা কিসের মধ্যে বিলং করবে? বি এর মধ্যে বিলং করবে। ঠিক আছে, এটা হচ্ছে সাবসেট। এবার দেখো এখানে ডেফিনেশনটা ভালোভাবে দেওয়া আছে, কি বলেছে দেখো, বলেছে ধরা যাক এ ও বি দুটি এমন সেট যে এ সেটের প্রতিটি উপাদান বি সেটেরও সদস্য অর্থাৎ উপাদান, তখন এ সেটকে বি সেটের উপসেট বা সাবসেট বলে। ঠিক আছে, ক্লিয়ার হলো? দেখো এখানে এক্সাম্পল দিয়েছে, এটাকে প্রকাশ করা হয় এ সাবসেট অফ বি, এটাকে লেখা হয় কিভাবে বললাম এ, আর এটাকে বলা হয়েছে সাবসেট চিহ্ন, A subset of B. Clear? দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে এ হচ্ছে একটা সেট 5 6 7 8 9 এর এলিমেন্ট, এবং বি হচ্ছে একটা সেট যার এলিমেন্ট হচ্ছে 5 এবং 8। দেখো এই বি এর যতগুলো এলিমেন্ট সেই এলিমেন্টগুলো এর মধ্যে আছে, 5ও আছে 8ও আছে। তার মানে আমি এখানে বলতে পারি, কি বলতে পারি যে এটা বিটা হচ্ছে সাবসেট কার? এ এর সাবসেট, কারণ বি এর যতগুলো এলিমেন্ট আছে সমস্ত এলিমেন্ট কিন্তু এ এর সদস্য। ঠিক আছে, দেখো এখানে একটা দিয়েছে সি একটা সেট বলেছে যার এলিমেন্ট হচ্ছে এক্স, এক্স গুলো কি রিয়েল নাম্বার, যেটা এক্স এর মান 0 থেকে বড় অথবা 0 সমান আর 100 থেকে ছোট অথবা 100 সমান। ঠিক আছে, তার মানে এখানে দেখো ডি আর একটা সেট বলেছে যার উপাদান হচ্ছে 0 এবং 100। দেখো 0 এবং 100 এই সেটের মধ্যে পড়ছে, তাহলে আমি লিখতে পারি যে ডি হচ্ছে একটা সাবসেট অফ সি। ক্লিয়ার? বোঝা গেল সাবসেট? এবার দেখো এখানে বলেছে যে সমান বা ইকুয়াল সেট। দেখো সমান এবং ইকুয়াল সেটটা কখন হবে বলো? দেখো এর একটা জিনিস কাজ করছে এখানে, ধরো একটা সেট আমি নিলাম এ 1 2 3, এবং এই সেটটা নিলাম বি একটা সেট নিলাম 1 2 3। তোমরা দেখে বুঝতে পারছো এই দুটো সমান সেট, তাই না? এবার দেখো যদি আমরা থিওরিটিক্যালি ভাবি তাহলে এর প্রত্যেকটা এলিমেন্ট বি আছে, আছে তো, তার মানে কি লিখতে পারি যে এ সাবসেট অফ বি। আবার দেখো বি এর প্রতিটা এলিমেন্ট কি এ আছে, তাহলে এটা হচ্ছে কি বি সাবসেট অফ এ। ঠিক আছে, দেখো যখন দুটি সেট এমন হয় যে এ সাবসেট অফ বি আবার বি সাবসেট অফ এ, তখন আমরা এই দুটোকে বলতে পারি কি এই দুটো হচ্ছে ইকুয়াল সেট, অর্থাৎ এ এবং বি সমান। ঠিক আছে, এই দুটো হচ্ছে সমান, অর্থাৎ দুটো সেটে এ এবং বি এই সেট দুটোতে যদি একই এলিমেন্ট থাকে, একই সংখ্যক এবং একই এলিমেন্ট থাকে, তবে এটাকে সমান বলা হবে। ঠিক আছে, দেখো এখানে এটা দিয়েছে, কি বলেছে এটা, যে এ সাবসেট অফ বি এবং বি সাবসেট অফ এ হলে সেটা হচ্ছে এ ইকুয়াল টু বি। বোঝা গেল? দেখো সমান সেট কি বলছে, দেখো সমান সেটের ডেফিনেশনটা, ধরা যাক এ এবং বি এমন দুটি সেট যে এ এবং বি এর কেউ শূন্য সেট নয়, মানে এদের মধ্যে কেউ শূন্য হবে না। এবং বলছে দেখো এ এবং বি কে আমরা সমান সেট বলবো যদি এ সেটের প্রতিটা উপাদান বি সেটের উপাদান হয় এবং বি সেটের প্রতিটা উপাদান এ সেটের উপাদান হয়। ঠিক আছে, অর্থাৎ বি সেটের উপাদান এ হলে এবং এ সেটের উপাদান বি সেটের হলে এইটাকে বলা হচ্ছে সমান সেট অ্যাকচুয়ালি। ঠিক আছে, এটাকে বলা হয় কি সমান সেট। ক্লিয়ার? একটা এক্সাম্পল দিলাম, তোমরা দেখতে পেলে। এবার দেখা যাচ্ছে যে প্রপার সাবসেট, প্রপার সাবসেটটা হচ্ছে কি বলতো, ধরি এ এবং বি দুটি সেট, কি এ এবং বি দুটি সেট, যদি এ সাবসেট অফ বি এবং A not equal to B, তাহলে কি বলবো এ সেটকে বি সেটের প্রপার সাবসেট বলা হয়। ঠিক আছে, দেখো একটা সেট নিলাম, এখানেই ধরো আমি একটা সেট নিয়েছি, ঠিক আছে, এই যে সেট নিয়েছি, এই সেটটা কি নিয়েছি যে এ সমান একটা সেট নিলাম 1 2 3 4 5, এবং বি একটা সেট নিয়েছি যেখানে বলা আছে দেখো 1 2 3 4 5। দেখো এ সেটের প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু কি বি সেটে আছে, কিন্তু বি সেটের একটা এলিমেন্ট আছে যেটা হচ্ছে 5, তাই তো 5টা কি করছে বি সেটে বিলং করছে, কিন্তু সেটা কি does not belongs to A, A সেটে কিন্তু বিলং করছে না। বোঝা গেল? দেখো তাহলে এই যে এ সেটটাকে বলতে পারি যে বি সেটের সাবসেট, ঠিক আছে, বি সেটের সাবসেট, এবং বি সেটে এমন একটা এলিমেন্ট আছে, কমপক্ষে একটা এলিমেন্ট আছে যে এলিমেন্টটা এ সেটে নাই, তার মানে কি এ সেট বি সেটটা কিন্তু এ সাবসেট হবে না, not equal to হচ্ছে, তাই তো? তাহলে এই যে বি সেট, এই বি সেটটাকে বলা হয় সুপার সেট, এটাকে কি বলা হয় সুপার সেট বলা হয়। আর এই যে এ, এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় প্রপার সাবসেট, কি বলা হয় প্রপার সাবসেট অফ বি। বোঝা গেল? এটাকে বলা হয় প্রপার সাবসেট অফ বি। এখানে একটা জিনিস লক্ষ্য করো যে সাবসেটটাকে কি করা হতো, এইভাবে চিহ্নিত করা হতো, কিন্তু প্রপার সাবসেটকে আমরা কিভাবে এইভাবে লিখে দেবো, ঠিক আছে, এইভাবে আমরা করে দেব।
ক্লিয়ার? বোঝা গেল? তাহলে আমরা কি পড়লাম? Subset, equal set, proper subset, তাই তো? এবার দেখো সমতুল্য সেট। সমতুল্য সেট কাকে বলছে? দেখো বলছে দুটি সসীম সেটের পদ সংখ্যা সমান হয় তবে দুটি সেটকে সমতুল্য সেট বলে। বোঝা গেল? মানে দেখো একটা সেট আমি নিলাম যে এ সমান 1 2 3 আর বি সমান নিলাম এ বি সি, হলো? তাহলে দেখো নাম্বার অফ এ, দেখো number of element of A, ঠিক আছে, কটা আছে সংখ্যা? তিনটে, তাই না? তিনটে এলিমেন্ট আছে, 1 2 3, ঠিক আছে। নাম্বার অফ বি এর যদি দেখি এলিমেন্ট অফ বি, তাহলে দেখো এটা কটা আছে? এটাও তিনটে আছে। তাহলে কি এ এর এলিমেন্ট সংখ্যা এবং বি এর এলিমেন্ট সংখ্যা কি সমান, তাই তো? তখন এ এবং বি এই দুটো সেটকে কি বলা হয়? এই দুটোকে বলা হবে সমতুল্য সেট বা ইকুইভ্যালেন্ট, ঠিক আছে? তখন বলা হবে কি সমতুল্য সেট বা ইকুইভ্যালেন্ট, যখন এটা হবে। ক্লিয়ার? বোঝা গেল? এবার দেখো সূচক সেট অথবা পাওয়ার সেট। সূচক সেটটা দেখো, সূচক সেটটা করার জন্য যে মেনলি জিনিসটা আমি একটু দেখবো, যে ধরো আমি একটা সেট নিলাম 1 2 3, এ সেট। দেখো এই সেটের যে সাবসেটগুলো, সেই সাবসেটগুলো কি? দেখো ফাই, দেখো ফাই মানে কি, যে সেটে কোনো এলিমেন্ট নাই, ফাইকে সমস্ত সেটের সাবসেট বলা যায়, ঠিক আছে, সাবসেট অফ এ। তাহলে 1 এটাও কি এ এর সাবসেট, 2 যদি সেট দেখি তাহলে এটাও কি এ এর সাবসেট, যদি 3 দেখি এটাও কি সাবসেট অফ এ, যদি 1 2 দেখি তাহলে এটা হচ্ছে সাবসেট অফ এ। আবার দেখো 2 3, ঠিক আছে, এটা হচ্ছে কি সাবসেট অফ এ। আবার দেখো 1 2 3, এটা হচ্ছে সাবসেট অফ এ, ঠিক আছে। এই যে এ এর যতগুলো সাবসেট আমি এখানে পেলাম, এর যতগুলো সাবসেট আমি এখানে পেলাম, এই সমস্ত সেটকে যদি আমি একটা সেট আকারে লিখি, সমস্ত সাবসেটগুলোকে যদি একটা সেট আকারে লিখি, যেমন এরকম ফাই 1 2 3 1 2 2 3 1 3 এবং কি 1 2 3, তাই তো? তাহলে এই যে সেটটা পেলাম, এই সেটটাকে বলা হয় পাওয়ার সেট অফ এ, এটাকে পি অফ এ দ্বারা চিহ্নিত করা হয়। এটাকে কি বলা হয়? এ সেটের পাওয়ার বলা হয়। বোঝা গেল? দেখো এখানে বলেছে ধরা যাক এ যে কোনো একটি সেট, এ সেটের সূচক সেট বলতে এ এর সমস্ত উপসেট গুলিকে নিয়ে গঠিত সেটকে বোঝায়, একে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, দেখো এখানে একটা এক্সাম্পল করে দেওয়া আছে এক্স ওয়াই জেড এর। দেখো ফাই এর সাবসেট, এক্স এ এর সাবসেট, ওয়াই এ এর সাবসেট, জেড ওয়াই এর এটা সাবসেট, এক্স ওয়াই এটা সাবজেক্ট মানে সাবসেট। তাহলে এই যে সাবসেট, এই সাবসেট গুলোকে এখানে করা হয়েছে। ঠিক আছে, এক্সাম্পলটা আমি ওখানে করে দিলাম। তাহলে এটা হচ্ছে পাওয়ার সেট। ঠিক আছে, তাহলে পাওয়ার সেটকে ডিনোট করা যায় পি অফ এ দ্বারা। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে আমাদের কি পাওয়ার সেট হলো। তাহলে আমরা এই ভিডিওতে কি পড়লাম? Subset, equal set, equivalent subset, proper subset and superset and power set. ঠিক আছে, এবার আমি সাবসেটের তরফ থেকে কিছু মানে সাবসেটের উপর থেকে কিছু এক্সাম্পল তোমাদেরকে করাই। দেখো কোশ্চেন কি বলছে যে ফাই এ একটা সেট দিয়েছি 1 3 এবং বলেছে বি একটা সেট 1 5 9 এবং সি একটা সেট বলেছে 1 3 5 7 9। হলো ক্লিয়ার? এবার দেখো আমি যদি তোমাদেরকে এক নম্বর কোশ্চেন করি, ফাই এটা কি এ এর সাবসেট হবে? দেখো আমরা সবাই জানি যে ফাই যে কোনো সেটেরই সাবসেট, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি A subset of phi subset of A. ঠিক আছে, ক্লিয়ার? আবার দেখো দুই নম্বর কোশ্চেনটা, এ বি, দেখো এ এর এলিমেন্ট কত 1 2, সেইটা কি 1 3, সেটা কি বি আছে? বি এ দেখো বি একটা কি আছে 1 আছে 5 আছে, কিন্তু 3 কি? দেখো এখানে দেখো 3 belongs to A but 3 does not belongs to B। বোঝা গেল? তাহলে এটাকে কি বলতে পারি? এটা সাবসেট নয়। ঠিক আছে, এটা এ বি এর সাবসেট না।
তিনেরটা দেখো এ সি, এ কি সি এর সাবসেট? দেখো এ এর কটা এলিমেন্ট, একটা দুটো, সেটা হচ্ছে 1 and 3, তাই তো? দেখো সি এর মধ্যে 1 এবং 3 আছে, তার মানে এটাও সাবসেট অফ সি, বোঝা গেল? ক্লিয়ার? ওকে, এবার দেখো এখানে যেটা বললাম না সূচক সেট, তো সূচক সেটের একটা জিনিস আমি তোমাকে বলি যে সূচক সেটের মানে যে সেটটা দেওয়া থাকবে তার পদ সংখ্যা থেকে আমরা কিন্তু সূচক সেটের কতগুলো পদ হবে সেটা কিন্তু আমরা এখানে জানতে পারি। সেটা হচ্ছে নাম্বার অফ কি পি অফ এ, এটার মানে হচ্ছে কি বলতো 2 to the power n। এনটা কি বলতো? এনটা হচ্ছে নাম্বার অফ এ, অর্থাৎ এ সেটটা যত সংখ্যক পদ থাকবে সেটা 2 এর মাথায় বসে দিলে সূচক পাওয়ার আকারে লিখলে যে যথেষ্ট সংখ্যা পাবো ততগুলো হবে সেই পাওয়ার সেটের এলিমেন্ট। এখানে কটা আছে বলতো? এর মান এখানে কটা আছে? তিনটে, তাই তো? তাহলে আমি এখানে যদি লিখি 2 to the power 3, তার মানে কত? 8, অর্থাৎ পি অফ এ তে 8টা পদ থাকবে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, বোঝা গেল? তাহলে এই হচ্ছে বিষয়, ঠিক আছে? আজকের ভিডিওতে এই পর্যন্ত থাক। এখানে আমাদের সেটের যে বেসিক কনসেপ্ট বা থিওরি উপর বেসিক কনসেপ্ট সেটা কমপ্লিট হলো। এরপর যেটা করবো সেটা হচ্ছে ভেন ডায়াগ্রাম, ঠিক আছে, ভেন চিত্র। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।